নমস্কার বন্ধুরা, আমার ছাদবাগানে প্রত্যেককে স্বাগত। বন্ধুরা, আমার থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝতে পেরেছেন আজ আমি কি দেখাতে চলেছি। হ্যাঁ বন্ধুরা, গ্রীষ্ম থেকে হেমন্ত পর্যন্ত, এমনকি শীতও দু একটা ফোটে, সুন্দর সুন্দর বর্ণের হয়ে এরা টবে এবং আমার ছাদ বাগানকে রঞ্জিত ও আলোকিত করে রাখে। সেই ফুলের পরিচর্যার কথা বলবো। হ্যাঁ বন্ধুরা, বালসাম বা দোপাটি। দেখুন বন্ধুরা, এবার আমার দুটি কালার হয়েছে, গোলাপি আর লাল। একটা টকটকে লাল আছে আর একটা একটু ফিকে লাল আছে। তা গতবার আমার চার রকম ছিল, সাদা, বেগুনি, লাল, গোলাপি। এবার সেই বীজ বপন করেছিলাম, বীজ থেকেই করেছি গাছগুলো, কিন্তু সাদা আর বেগুনি কালারটা হয়নি, এই দুটো কালারই হয়েছে। তা বন্ধুরা, এরা গাছ ভর্তি করে ফুল দিয়ে চলেছে, আমাকে এখনও অনেক দিন দেবে। আর গাছগুলো প্রচুর পরিমাণে ঝাঁকড়া হয়েছে। তা কিভাবে আমি এদের এত সৌন্দর্য বৃদ্ধি করলাম আর এত ফুল দিচ্ছে সেটা এখন বলবো, আপনারা সঙ্গে থাকুন। গ্রীষ্মের শুরুতেই আমি যে গতবার বীজ সংরক্ষণ করে রেখেছিলাম চার রকম কালারের, সেই বীজ আমি গ্রীষ্মের শুরুতেই বপন করি। সেই মাটিতে ছিল আমার পাতা পচা সার, বালি আর একটু ওই যে নারকেলের গুঁড়ো, কোকোপিট, এই দিয়ে আমি একটু ছায়া জায়গাতে, যেখানে লাইটও পায় এবং একদম প্রখর রোদ্দুরটা গ্রীষ্মের না পায়, সেরকম জায়গায় আমি বীজগুলো বপন করেছিলাম। 7 দিনের মধ্যে অঙ্কুরিত হয়ে চারা বের হয়েছিল দু পাতা। তখনও ছায়ায় রাখি চার পাতা, কারণ কঠিন গ্রীষ্মে মারা যাবে আর বর্ষার জল পেলেও পচে যাবে, এই ভয়ে আমি ওদের ব্যালকনিতে রেখে দিই। তা সেখান থেকে আমি প্রচুর চারা পাই। সেই চারাগুলি যখন বড় হয়, 8 পাতা 10 পাতা হয়, তখন আমি 2 ইঞ্চি পটে ওদের প্রতিস্থাপন করি। সেই মাটি কী করে করেছিলাম, সেই মাটিতে ছিল বালি, বাগানের মাটি, একটু পাতা পচা সার, একটু নিমখোলের গুঁড়ো, একটু হাড়ের গুঁড়ো আর একটু টাইকোমাররা ভিড়িয়ে দিয়ে দিয়েছিলাম। তারপরে 2 ইঞ্চি পটে আমি সেগুলোকে প্রতিস্থাপন করি। আর তারপর যখন অঙ্কুরিত হতে থাকে, অঙ্কুরিত না, পাতা ছাড়তে থাকে, তখন আমি ওদের এইভাবে পিঞ্চিং করতে থাকি ঝাগড়া করার জন্য, কারণ না হলে তো লম্বা হয়ে যাবে, ফুল কম পাবো। আমি এইভাবে পিঞ্চিং করতে থাকি, তখন তারা ঝাঁকড়া হতে থাকে ছোট্ট ছোট্ট টবে। এরা দেখুন, গাছগুলো দেখলেই বুঝতে পারবেন কিভাবে ঝাঁকড়া হয়েছে এরা।
তারপরে যখন অনেকটা বড় হয়ে গেল তখন এদের 6 ইঞ্চি পটে, আমার পটগুলো দেখলেই বুঝতে পারবেন, 6 ইঞ্চি পটে সেগুলোকে প্রতিস্থাপন করি ওই একই রকম মিডিয়া দিয়ে। এদের রোগ পোকার আক্রমণ তেমন নেই, তবে মাঝে মাঝে এই যে পাতায় যেমন হয়েছে এগুলো হয়। আর যে রোগটা এদের আছে সেটা হচ্ছে ধসা রোগ। গোড়ায় জল বেশি হয়ে গেলে ধসা রোগটা ধরে। সেই জন্য টবের ড্রেনেজ সিস্টেমটা খুব ভালো করে করতে হবে। টবটা ভালো করে টব পরিষ্কার করে নিয়ে যে হোলটা থাকে তলায় সেটা কিছু দিক খুঁচিয়ে নিয়ে তার উপর খোলাম কুচি দিয়ে অল্প মোটা বালি দিয়ে তারপর ওই মিডিয়া যেটা বললাম আমি, ওই মিডিয়া দিয়ে তারপর প্রতিস্থাপন করতে হবে। দেখতে হবে তলা দিয়ে ভর্তি করে দেওয়ার পর, চারা রোপণ করার পর, জল ভর্তি করে দেওয়ার পর ড্রেনেজ দিয়ে জল বেরোচ্ছে কিনা। জল জমে থাকলেই বৃষ্টি এরা পছন্দ করে, রোদ্দুরও পছন্দ করে, 4 থেকে 5 ঘন্টা রোদ্দুরে থাকে, কিন্তু বৃষ্টির জলও পছন্দ করে, কিন্তু সেই বৃষ্টির জল যেন গোড়ায় জমে না থাকে। আর খাবার বলতে এদের আমি অন্যান্য গাছে যখন দিই ওই সর্ষে খোল 4-5 দিন পচিয়ে তার সঙ্গে কলার খোসা, তার সঙ্গে ন্যানো ইউরিয়া কয়েকটা দানা দিয়ে আমি এ করে গোড়া খুশে দিয়ে মাসে দুবার করে খাবার এদের দিই। তা এখনও পর্যন্ত একটা গাছ আমার নষ্ট হয়নি, যেগুলো আছে ওদিকেও আছে, আমি সবগুলো আনিনি। এইগুলো ফুলও ধরতে বাকি আছে কতগুলো, এইগুলো সামনে রেখে আমি পরিচর্যা করলাম। আর দেখুন এক একটা ফুল একদম গোলা, আমি দেখাই ছিঁড়ে আপনাদের, এক একটা এখনও সম্পূর্ণটা ফোটেনি, এই দেখুন ছোট গোলাপের মতো আকার ধারণ করেছে এরা, একদম ছোট গোলাপ এরা, যেন আরও ফুটবে, এখনও ফোটেনি, রোদ্দুর ওঠেনি। আমি সকালেই করছি ভিডিওটা। তা যখন ফুটে থাকে সবগুলো এত সুন্দর লাগে, আর ঠাকুরের চরণেও নিবেদিত হয় এই দোপাটি। এইবার আরেকটা কথা বলি, সব ফুল তো রোজ তোলা হয় না, যে ফুলগুলো তোলা হয় না সেগুলো বীজ হয়ে যায়, এরকম বীজ। তা একটু খেয়াল করে একটু সময় নিয়ে এই বীজগুলোকে ছিঁড়ে দিতে হবে। এখন বীজ সংরক্ষিত করব না, সংরক্ষণ করব না, আমি বীজ সংরক্ষণ করব যখন ফুল কম হয়ে আসবে, সামনের বছরের জন্য বীজ সংরক্ষণ করব। এই বীজগুলো ছিঁড়ে ফেলে দিতে হবে, কারণ এই বীজ যখনই হয়ে যাবে গাছ তখন ভাববে আমার বংশ বিস্তার হয়ে গেছে, আমার ফল দেয়া হয়ে গেছে, আর আমার বেঁচে থাকার নয়। তখন সে নিজেকে শুকিয়ে ফেলার দিকে বা মৃত্যুর দিকে এগিয়ে নিয়ে যাবে। সেই জন্য বীজ ফেলে দিতে হবে। বীজ ফেলে দিলে পরেই এরা আরও 1 মাস 1.5 মাস ফুল দেবে এক একটা গাছে।
সেই জন্য বন্ধুরা আমি বীজটাকে ফেলে দিই, যখনই দেখতে পাই বীজ ফেলে দিই। এখন আমি বীজ সংরক্ষণ করব না। আর দু একটার মধ্যে মধ্যে থাকলেও যেগুলো থাকে সেগুলো ঝরে পড়ে যায়, ওটা ফেটে যায়। যখনই পরিপক্ক হয় বীজ ফেটে ওই টবের চারিদিকে পড়ে থাকে। সামনের বছর বৃষ্টি পড়বে, টবেই গাছ বেরিয়ে যায়, একদম সুন্দর গাছ হয় সেগুলো। সে গাছ আমি রোপণ করেছি, আমি প্রতিবেশীদেরও কিছু গাছ দিয়েছি, তারা চেয়েছিল, কিন্তু আমার একটু কষ্ট, সেই সাদাটা খুবই ভালো লাগে, সাদা আর বেগুনি, সেটা আমি পেলাম না এবার। যাই হোক, সেই বীজ নষ্ট হয়ে গেছে, আবার সংগ্রহ করতে হবে। এখন এই দুটো নিয়েই আমার কাজ চলে যাচ্ছে। তা বন্ধুরা এইভাবে দোপাটি গাছের পরিচর্যা করলে খুবই ভালো ফল পাবেন। আর মাঝে মাঝে ওই গোড়া একটু করে সাফ পাউডার গুলে 1 লিটার জলে 5 গ্রাম গুলে ফাঙ্গাসের ভয় থেকে রক্ষা পাবে। কিংবা হলুদ, যদি সাফ পাউডার না থাকে, আমাদের তো ঘরোয়া ফাঙ্গিসাইড হলুদ, যে হলুদ রান্নায় ব্যবহার করি সেই হলুদ একটু গুলে এই গোড়াটা প্রত্যেকটা দোপাটি গাছের গোড়ায় একটু করে দিয়ে দেবেন, তাহলে দেখবেন একদমই ফাঙ্গাস হবে না। আর যাতে জল না জমে এটা একটু দেখবেন, মাঝে মাঝে স্ক্রুড্রাইভার দিয়ে তলাটা ড্রেনেজের যে হোলটা থাকে টবে সেটা একটু খুঁচিয়ে দেবেন, যাতে মাটি জমে না থাকে। এই বর্ষার জল এত গাছ তো আর শেডে রাখা সম্ভব নয়, আরও আছে ওদিকে, আমি সবগুলো আনতে পারিনি, সেই জন্য ড্রেনেজটা ভালো করবেন, তাহলেই দেখবেন এখনও সেই পুজোর পর পর্যন্ত, হেমন্তকাল পর্যন্ত এরা ফুল দিয়ে থাকবে। শীতে এরা হয় না, দু একটা হয়ও। এইভাবে পরিচর্যা করবেন। তা বন্ধুরা কেমন লাগলো ভিডিওটা আপনারা জানাবেন, আর লাইক comment শেয়ার আর একটা হাইপ দেবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে আর বলবেন কী ধরনের ভিডিও আপনারা দেখতে চান, আমি দেখানোর চেষ্টা করব গাছ সংক্রান্ত। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।